একটু ঝামেলার জন্য দেরি হচ্ছে আমার আসতে,
কিছু সমস্যার জন্য কদিন আসতে পারিনি, আজকে আবার এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য।
গলাটা খুব বাড়াবাড়ি।
সবাই চলে এসো। কদিন ভিডিও রেগুলার দিতে পারছি না, আশা করি দেখছো।
এবারে এগুলো আমার খুব খারাপ লাগে।
তুই বেশি কথা বলিনি, যে লাইভ হচ্ছে মুখ বন্ধ কর।
আমি উঠছি আস্তে আস্তে
তো ওরা শুনতে পারে না তুই যা বলছিস।
খারাপ কথা বলে
ওরম করছো তো শোনো, আর কোনোদিন ওর ইয়ে এনে দেবো, কুরকুরে এনে দেবো না।
না খাই গালের ঢোকা, না খাই তুই গালের ঢোকা। আর আছে কি খেয়ে ওদের ঢাক, মুখ ঢোকা।
এই শোনো, ওদিকে ওই কোনো সরে যা,
দেখেছিস তো লাইভ কি কেলা দিচ্ছে।
ওই কোনো সরে যাও, ওই কোনো সরে যাও।
ওই গানের আওয়াজ শুনলেই তো
গানের আওয়াজ পেলে কপিরাইট আসবে। আরে তুমি ওদিকে সরে গিয়ে দেখো,
সাউন্ড কমা, সাউন্ড কমা, আর কেল্লাবি না, সাউন্ড কমা। এস, আমার কাছে
তুমি ওদিকে সরে গিয়ে দেখো বাবা।
দিদির কাছে যাও, দিদির কাছে যাও, দিদির
ও দাদা
আমার কাছে
কাছে যাও।
কি হয়েছে, তুমি ওরম করছো কেন?
অত শোনা বাবু
একদম ওদের সঙ্গে কথা বলবে না, আমার সঙ্গে একদম বাজে ছেলে, বাজে ছেলে।
ওরম করছো কেন?
গানের জন্য আগের দিন আর কপিরাইট পড়েছে।
ঠিক আছে, ও বোঝে, ও একটু আস্তে আস্তে, হ্যাঁ, ওরম আস্তে আস্তে,
ও তো বললেও কথা শোনে,
ও আস্তে
ও আস্তে
হ্যাঁ সেই কথা বাড়ায়।
চুপ কর। সব দিন তো ও চালাতে চালাতে দেয়, বসে গেছি যখন একটু চালাতে দেয়, সব দিন ও চালায়।
দাদা তুমি ওর মার দেখো।
ওদের যদি কালকে কানে যদি এরকম ব্যায়াম চালায় মরে মরে কবে শুনতে পায়। আবার কবে বার করবো
আমার
বাহ,
কি হয়েছে?
চেল্লাচ্ছি কেন?
দু চারটে বার করে দিতে পারবে?
না না, ওতে খেয়ে আবার ঢাকা দেবো, আমি সন্ধ্যে দিতে হ্যাঁ, আমি এনে বাটি।
বাড়ি বাড়ি একটু জমে গেছিস তো।
চলো,
না নেবো, দুটো নেবো, ভেজে নেবো।
না না না
না ধর হাত পাত
না গো, আমি চা খেয়ে দিতে বুঝেছি।
বড্ড মিষ্টি বেশি।
আমি বরং ওষুধটা একটু খাই।
কথা
না, আমি সন্ধ্যে দিতে, আমার অনেক দেরি হয়ে গেছে।
তুলে দে। খাবো
ও মিন্টু এটা তুলে দাও।
বক বক কর,
তো আজ কার সঙ্গে করবো।
ভালো লাগে।
হুম হুম,
নিঃশ্বাসে কেন কষ্ট দিচ্ছি?
হুম।
ঠান্ডা হলে অতক্ষণ ছিল, কষ্ট হবে না?
মাছ ধরছিল চুনো। হুম।
চুনো মাছ ধরবে আর দাদা ধরবে না?
হুম।
ওর টুপিটা কই?
ভিতরে গরম আছে, ভিতরে টুপি না দিলেও চলবে।
না। হুম, থাক পরে হচ্ছে আমার মা আছে তো। ওই যেখানে থাকে। তোমার কোথায় কোথায় গেছে?
দোকানে গেছিলাম, বলছিল তারের দাম নাকি খুব বেড়ে যাবে।
হুম।
ওই বাঁধনের যেটা সন্ধ্যে বাবা।
না না,
যে আমাদের ওয়ারিং করার তার।
I love you. ওমা, এটা আবার কি ছবি? হ্যাঁ হ্যালো, কেমন আছো বলো?
ওই থাকবো। হুম। পাতলা জামা গায়ে তো একটু চাপা থাকে না বাবা। কালকে আমি এগুলো জড়িয়ে ধরতে পারিনি।
আমি বেশি ভালো নেই। কেন গো, কি হলো আবার?
ছেলেগুলো বাইরে বেরো।
দেখ কেন এটা সাঁঝে করে আওয়াজ হচ্ছে?
আর ওটা যেমন লাগা।
আমার নিঃশ্বাসে কি? আমি অ্যাক্সিডেন্ট করেছি। কিসে, বাইকে?
কি এটা? হুম।
ওই আমার যে বাবা করে ডাকে।
আয় রে, যা।
বাইকে কি কোনো অসুবিধা হচ্ছে?
অ্যাক্সিডেন্টটা কিসে করেছো, বাইকে?
দেরি পাল্টিয়ে দাও, পাল্টিয়ে দাও আমার।
হুম। এই তো আমাকে বলে বলে মা বাবা। ঠিক আছে না বাবা? পাল্টাবো, পাল্টাবো বাবা।
বন্ধুরা সবাই চলে এসো, আজকে আর একটা লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। সবাই কেমন আছো? কাঁদছো কিন্তু, অ্যাক্সিডেন্টটা কিসে করেছো, বাইকে নাকি? বাইক নিয়ে?
ভগবান,
কি?
কাঁদছে রে। যা বউ মরে গেছে তো।
হ্যাঁ।
আগে বেচারির কত কপাল দুঃখ।
হুম।
বল, তুমি একটু ঠাকুরদের সব পুজো টুজো দাও।
বাইক নিয়ে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছো?
আমি কেন কিছু হয়েছে?
জারগুলো এখানে সাজিয়ে রেখেছে।
থাকবার জিনিস দাও।
বাস গাড়ি, বাসের সঙ্গে
বাবারে,
কখন হয়েছে এটা? আমার আম্মা জান কোথায়? সন্ধে দিচ্ছে। অ্যাক্সিডেন্টে কি ক্ষয়ক্ষতি হয়েছে? গাড়ির কি ক্ষতি হয়েছে আর তোমার কি ক্ষতি হয়েছে?
বড্ড চিনি।
আপনার বাবাকে শিয়াল ডাকছে দেখো।
হুম
এগুলো গুড়ের পরিমাণটা বেশি দেখো।
হুম হুম।
আমার এটা দেখা, আমি দেখতে চাই। হ্যাঁ, সন্ধ্যেটা দিয়ে আসুক, এলে তো দেখতে পাবি
কি দেখাবে?
আম্মা জানকে।
ও আমার যা শুনে দিতে গেছে, এখন দেখা যাবে না।
আমার ট্রেন ভেঙে গেছে। কি ট্রেন ভেঙে গেছে তোমার?
দেখবি। হুম।
তুমি তো বললে বাসের সাথে অ্যাক্সিডেন্ট করেছো, ট্রেন ভাঙলো কি করে?
একদম অ্যাক্সিডেন্ট করেছে, কোন হয়ে গেছে। পা ছাড়িয়ে বস ভালো করে,
না, আমি বাস হচ্ছে।
তোর যেটা ভালো লাগে।
আমি সুন্দর দেখতে চাই। এই অ্যাক্সিডেন্টে ট্রেন ভেঙে গেছে বললে এটা ঠিক বুঝতে পারলাম না।
এই আর কি মারছে এটা।
বাইকে দিদি।
আমার ঠ্যাং ভেঙে গেছে। ও আচ্ছা, ঠ্যাং ভেঙে গেছে। আগেরটা টাইপিং মিস্টেক করে ট্রেন করে ফেলেছে, ওই জন্য আমি ভাবলাম কি ব্যাপার হলো, পা ভেঙে গেছে। ও আচ্ছা, প্লাস্টার করা আছে? না তাহলে ভেঙে গেছে, প্লাস্টার করেনি।
এরকমভাবে দেখ আমার সঙ্গে বসে আছে। সন্ধ্যেবেলায় তো আমার কোলে।
ওটাই তো, ওই জন্য তো কষ্টটা পেয়েছে বেশি।
হুম।
আমার আমাজান কোথায়? আসছে আসছে। তখনকার দোকানের বিনসের জন্য গেছিলাম নি।
দরকার গেছিস কেন তুই? তোর দোকান মানুষে যায়?
গেছিলাম মানে মিটুতে জিজ্ঞেস করেছিলাম।
তুই ফুলকপি নিবি আর কিচ্ছু নেই, ফুলকপি দেওয়া ঘরে আছে।
ক্যাপসিকাম আছে তো?
ইয়ে দিয়ে আলু দিয়ে
না, আলু একদমই দেবো না, মিটু ঠিক করে নিয়ে।
আমি বলি একটু খাই, একদমই খেতে পারবো না।
হ্যাঁ একদম। আলু খেতে আমারও ভালো লাগে না আলু, মানে হতে এমনি সব কথা বলি না। বাঁধাকপি দেবো, একটু ডাক দাও। মিঠু কই গো? তোমার ছেলে একটু ডাকছে।
সন্ধ্যে দেওয়া হয়ে গেলে আসবি।
হ্যাঁ হ্যাঁ।
তোর ছেলে তখন বল লাইনে থাকতে। বল আমার ছোট ছেলে ঘরে অপেক্ষা করছে, তুই বড় ছেলে এখন বসে থাক।
কাজ দেখতে চাই। বসে আছি, আবার ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
বাইরে মশা অনেক।
আর বাইরে তো মশা বলে এই মশারির ভেতরে বসে। কাসুন্দি দেখতে চাই, ইউটিউবে সার্চ করো কাসুন্দির ভিডিও, সর্ষে বেটে দেখবে কাসুন্দি কিরমভাবে দেখায়, সেইটা দেখিয়ে দেবে।
আর শাঁকাশি যদি বলে বল সবসময় আনা যাবে না।
তোমাকে বাড়িটা দেখতে চাই, পরে একদিন ঘুরে ঘুরে সব দেখাবো। বাইরে তো মশা, মশারির ভিতরে বসে আছি।
আর অন্য
আর এখন যেহেতু মানে 5:45 6টা বেজে গেছে, অন্ধকার হয়ে গিয়েছে চারিদিকে। তোমাগো কাসবা দেখতে চাই। কাসবাটা কি জিনিস?
হ্যাঁ, একটা ধূপের কাজে দিস না রে।
কাসবা বলে তো কিছু নেই বা জানা নেই আমার। কাশ বাড়ি দেখতে চাই, বুঝতে পারছি না কিসের কথা বলছো। মানে আমাদের বাড়িটা আর কি, কিন্তু এখন অন্ধকারে তোমায় আমি কি করে দেখাবো? চ্যানেলে ঢোকো না, ভিডিওতে অনেক ভিডিওতে দেখানো আছে বাড়িটা। টুন টুন ভাজা কি দিয়ে এরা দেখতে, আমি কিন্তু কিছু বুঝতে পারলাম না এটা। টস টস করে কি দিয়ে দেখতে চাই, কিচ্ছু বুঝতে পারিনি।
এসছে কেউ? দাদা।
বলছি উপর থেকে যদি একটা বাল্ব জ্বালিয়ে রাখা যায় রাত্রে,
ছাদের উপরে
ছাদের উপরে না, দোতলার উপর থেকে।
আমি বাড়ি একদিন চ্যানেলে ঢোকো, বাড়ির অনেক ভিডিও আছে আমাদের ঘরের।
দোতলা নিচে থেকে জানলাটা দিতে হবে।
নিচে থেকে
দোতলার উপর থেকে নিচে যে পায়খানার ঘর জানলাটা দিলে এই সাইড থেকে, তাহলে বেশি অসুবিধা, যত আলো যাবে তত বেশি
একজন লোকজন এলে তবু তো দেখতে পারবে। হুম,
লাইটটা ভ্যান লাইটটা পাবে
হ্যাঁ, 063, এটা আবার কি?
না। দেখুন অনেক জায়গা
হুম,
তো এইটা ইয়ে না।
একজনই আছে।
এটা কি নম্বর? হ্যাঁ,
হ্যাঁ, কি হচ্ছে? কষ্ট হচ্ছে?
নাক বন্ধ হচ্ছে, নেবুলাইজার দিতে হবে। এটা আমার নম্বর। ও আচ্ছা, কিন্তু তোমার নাম্বার নিয়ে আমি কি করব? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা নাম্বার।
বাংলাদেশ।
জিরো দিয়ে শুরু।
01
হুম,
বাংলাদেশ, ও তোর ফোনে যাবে না।
কি মারতে হয় রঙিন না কি করে?
ইন্টারন্যাশনাল রুম মারতে। বাবা গো,
বাবা
ও বাবা ডাকছে বাবা,
হুম
এসছে এসছে। হ্যাঁ নাই
চাবিটা নিয়ে যাও,
আসছে আসছে। বাবা বড় টর্চটা নিয়ে যাবো।
গুনে নেবে বাবা একেবারে।
13টা আছে, আমি গুনে আসছি।
তোমার নাম্বারটা দাও। এভাবে লাইভে কি দেওয়া যায়?
বড়টা না, চার্জার
আর আমার নাম্বার নিয়েই বা তুমি কি করবে?
চার্জার তো
কালকে
লাইভে ধর
ফোনটা চালিয়ে দিই।
ফোনটা না ফোন।
আমার ফোন ওই ঠাকুরের গানের ফোন।
টাইম হয়ে গেছে ঠাকুরের গান।
7 মিনিট বাকি আছে। প্রোফাইলে একটা ভদ্র মহিলার ছবি দেখছি, ওটা কে?
লাইভ কেউ নাই
20 মিনিট হয়ে যায়, 10টা মিনিট দেখি।
অন্য ওখানে ওরা এসছে, যদি করে একটু ইয়ে করলে দাও। কেউ আসেন তাহলে?
হুম, আর 5টা মিনিট দেখি অন্তত, নাকি?
কেউ এলে থাকবে না ছেলে
হুম,
ফেলে দিচ্ছ কেন? তারা রাধানগরে তাদের ফোন করেছে, আসবে তুমি এত অস্থির হয়ে যায় না, কথাবার্তা ছিঁড়ে ফেলে দেখবি।
60,000 টাকা পেয়েছে। কত হাজার টাকা জিনিস এনেছে বলতো? দেখ, তুমি টাকা দাও না, জিনিস নাও, এটা বড় বড় কথা শুনবে। সব জায়গায় তাড়াহুড়ো করে করে না কাজগুলো হয় না, কথা বলতে পারে না।